চার্জ তো নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপ্রভাত, নমস্কার, আদাব সবাইকে, তো অনেক অনেক শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো বাবা গেছিল বাজারে, আসছে, তো বাজার থেকে নিয়ে আসছে মূলের ডাঁটা, মূলের শাক আর কি।
চার্জ দিতে এই জল দেন, ওই জল
তো পূর্ণ আমি এখানে, ওর বাবাও সাথে আসছে গাছে জল দেওয়ার জন্যে।
জল দিয়ে যাচ্ছে। এটা ভিজা রয়েছে, এটা দেওয়া দরকার নেই।
তো ওই দিক দিয়ে গাছ এই মাটিগুলো নরমই আছে, জল জলই রয়েছে, ওগুলো আর দেওয়ার দরকার নেই।
ওরা যেন
যেগুলো শুকনো ওগুলো যেগুলো শুকনো ওগুলোই দেয় অল্প অল্প করে, কারণ শীতের দিন তো।
হালকা হালকা করে খালি অত যে পিঁপড়া ধরছে গো,
পিঁপড়া ধরলে হলুদ দেওয়া লাগবো।
হলুদ দিলে পিঁপড়া থাকে না, দিয়ে দিয়ে দিও।
হ্যাঁ, হলুদের গুঁড়ে। পিঁপড়া ধরছে নাকি দেখি তো,
হ্যাঁ, ওই পিঁপড়া মাটি উঠায়,
পিঁপড়া তো নেই, কিন্তু মাটি উঠাইতেছে।
পিঁপড়া মাটি উঠায় দেখা যায়।
এই যে দিক দিয়ে যে বোঝা যায় যে মাটি উঠায়, নিচে ভিতর হয়তো বা আছে পিঁপড়ে।
হ্যাঁ দাঁড়াও, আমি জল নিয়ে আসি, থাকো থাকো, জল নিয়ে আসি।
তুই যে অ্যালোভেরা গাছটাও মাটি চাইতেছি, অনেকগুলো হয়েছে, একটা গাছ গাছ থেকে আর কতগুলো গাছ হয়েছে। তো মাটি নেই, মাটির অভাব, কি করা যায়, এবার অল্প মাটিতে বুনে দেওয়া হয়েছে, ওইখানেই সরেছে।
দাঁড়াও, এনে দাঁড়াও, আমি ওটা ছেড়ে দিই, তুমি এনে দাঁড়াও, আমি ছেড়ে দিই, দাঁড়াও
তো তোর বাবার সাথে জল দিব গাছে। তো পনেরো নতুন জামা পরে দিছি, শীতের আর কি জামা, কালকে জানলাম।
দাঁড়াও, বুঝে একটু ওই দিকে তাকাও, যাও সেদিকে।
এই যে
হ্যাঁ
কি করবা বাবা?
ও গাছে জল দিম।
তুই মোজা পরে দিছি, মোজা বের করার জন্য আলমারি খুলছি, তো নিথুর গাড়ি রাখছে নিচে, আমি তো জানি না।
আচ্ছা
তো ওই গাড়ি দেখে এখন কান্না, পরে ওরটা নিব না, ও নিতুরটা নিব।
ওই রে, ওই দেখো,
নিতুরটা ওরটা তো অর্ধেক ভাঙছে, এই যে টেপ টুপ লাগিয়ে দিচ্ছে ওর বাবা, তো নিতুরটাও ভাঙবো, তো ওরটা দেওয়া যাবো না, মেয়ে তাহলে কান্না করবো।
ও ও এদিকে আসো, এদিকে আসো, এই
তোর ছোটোবেলা স্মৃতি ওর বাবা নিয়ে আসছিল বিদেশ থেকে,
ওই ওই তো ওই ওই
তো এটার জন্য এই ঝামেলা করতেছিল। ওই মোজা ভিজে গেল তো, ময়লা পড়ছে মোজায়, খুলে দেওয়া লাগবো।
হ্যাঁ
গাছ আবার ঠেকে মাথা। তো এই যে এই ড্রেসটাই মানাইছে সুন্দর। বাবা তোমার পকেট দেখাও, পকেট কোনটা? পকেট দুই পরাইলে পরে দুই মুড়ে হাত দিয়েছিল, ওই মাথায় লাগছে গাছে, সেটাই দেখাইতেছে।
ওকে, এই হাত দাও, হাত দাও গাছে,
কোথায় লাগছে মাথায়? ওইখানে লাগছে। কোথায় লাগছে? কোথায় লাগছে? মাথায় লাগছে। তোমার পকেট কোনটা? পকেট। তো জল দিতে ব্যস্ত হো, বাবা থাকলে বাবার সাথে এখন তরতর করবো।
ওই জায়গায়, ওই ও এ হে
নিজেই দিব জল, নিজেই ফেলাইলো ওই জামা মাত্রই পরে দিছি, ভিজাই গেছে।
হে
ওই যে হাতায় ওদিকে পুরো ভিজে গেছে।
দে যাও আসো,
মোজা খুলে দিতে হইব।
দাঁড়াও,
ছাদে রোদি আছে অযথা মোজা পরে নিয়ে আসা আছে। ছাদে আরাম সকালবেলা, তো নিচে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই ঠান্ডা লাগে। ওই জল দিতেছে, ওই যে
এ ওই যে আসো, কোনটা হয়েছে দেখ নাই ধরো, এই যে একটু রয়েছে, দিয়ে দাও,
এই গাছে দিতে দাও, এই গাছে দাও বাবা, ওরে দিতে দাও, আমি জড়িয়ে দিব জল।
আসো। নো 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 সময় না,
একটু খেলুক, তুমি নিচে যাও, আমি রাখি,
বেড়ে যায় করে খেয়ে দে।
যাও। হ্যাঁ এখানে আনো, গাড়ি খেলো, এইদিকে আনো বাবা, ওইখানে ওইখানে ছায়া আছে, এইদিকে এইদিকে, এই যে পাশে, এই যে পাশে যাও, নামাও, এখানে নামাও, নামাও। আমি তো খুলে দিই। গাড়িতে ব্যাটারি নেই বাবা, ব্যাটারি চার্জে দিছে বাবা, হাত দিয়ে চালাও। এই যে দিক দিয়ে আশ্রয় ভেঙে ফেলছে, এই যে দিক দিয়ে এটা ছাতও বের করছি। এখনো বয়স হয়নি আসলে এই সমস্ত খেলনা দিয়ে খেলা, ও বুঝে না, চালানো বুঝে না। তার একটু বড় হইলে পরে দিলে তো যাই দেখে শিখলে ভাঙে। তো কালকে খেলনা কিনে নিয়ে আসছে দুইটা, তো বড় যেটা ওইটা অনেকটাই আর কি ভাঙ্গা হয়ে গেছে এক ঘন্টার মধ্যে। চারপাশের যে ইগুলা, এই যে বাড়তি যে ডিজাইনগুলো থাকে ওই ডিজাইনগুলো ছুটিয়ে ফেলছে আস্তে আস্তে। তো চাকার মাঝখানে যে অংশ থাকে ওগুলোও খুলে ফেলছিল। হাত দিয়ে চালাও বাবা, ওই পাশে যাইব। ওই এই পাশে তো কাপড় দিছি বাবা, এই পাশে কাপড় দিছি, এই যে সবাই তো কাপড় দিছি। এইখানে খেলবো কি? নিচে যাই চলো, নিচে যাবা, নিচে ব্যাটারি বইরে নি, ব্যাটারি বইরে নি। হ্যাঁ ঘুরাও ঘুরাও, চালাও চালাও। হ্যাঁ সোজা করো, সোজা করে বসাও, সোজা করে বসাও। হ্যাঁ দুই হাত দে, তারপর হাত দিয়ে চালাও, হাত দিয়ে চালাও, দেখি চালাইতে পারো নাকি। হ্যাঁ আবার চালাও, আবার। হ্যাঁ তো এইভাবে খেলতে হয়, খেলো। হ্যাঁ খেলো খেলো খেলো।
হুম হুম তো খেলবো, একটু খেলুক, আমার সাথে একটু সময় কাটাই ছাদে। তো সকালবেলার কাজটা সবগুলো কিছু কমপ্লিট, মানে সকালবেলার কাজ শেষ। তো খাবার দাবারও সকালে রেডি, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কালকে চচ্চড়ি, দুধ আছে। তো দুপুরে আবার রান্না করব। কি রান্না করবো? মূলে শাক নিয়ে আসছে, দেখা যাক কি রান্না করি। খেলো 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 খেলো। আচ্ছা তোমার পকেট কোনটা? পকেটটা একটু দেখে দাও। ওই যে পকেট খুঁজতেছে, ওই যে ওই যে নিচে বা আর একটু নিচে, ওই যে পকেট, আর একটু নিচে, আমি দেখে দিই, এই যেখানে। ভয় পাইছো? তো এখন নিচে যাবো, ভয় পাইতেছে, ওই যে ওই পাশে শব্দ হইতেছে, বিল্ডিং এর কাজ চলতেছে তো ওই পাশের বাসায়, তো হয়তো বা ই করতেছে, মেশিন এনে ইট ভাঙাইতেছে, তো সেটাই শব্দে ভয় পাইতেছে। তো নিচে এসে ওর বাবার খেতে দিছিলাম, খাওয়া দাওয়া করে পূর্ণ নিয়ে গেল নিথুরে আনার জন্য। তো এই যে মূলে শাক নিয়ে আসছে আজকে, ছোটো ছোটো মূলেও আছে, ছোটো না ভালোই বড়। তো চচ্চড়ি ভালো লাগবো। আর এই শাক শাক খাওয়ার জন্য নিয়ে আসছে। তো আমি খেয়ে নিই সকালবেলা, ওর বাবা খেয়ে গেল, নিথু এসে খাইবো। তো আমি এই ফাঁকে খেয়ে নিই, যেহেতু পূর্ণ নেই, পূর্ণ রেখে নিয়ে গেছে ওর বাবা, পূর্ণ রেখে গেলে আবার খাইতে অসুবিধা হয়, তো সেই জন্য বলতেছে যে আমি নিয়ে যাই। ওই বাবু এসে পড়ছে, পূর্ণ এসে পড়ছে, এই যে ওই যে আবার গাড়ি চাইতেছে, নেই গাড়ি বুঝে না কথা বললি, ওইখানে নেই তো, ওইখানে নেই। তো আমি ভাবলাম যে খাওয়া দাওয়া করে সবজিগুলো কেটে নিই, ও আসার আগে পারি নেই সবজি কাটা। তো এই সেই ঝামেলা শুরু করে দিছে। এই যে কি, আচ্ছা যাও যাও ওই রুমে যাও, যাও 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 ওই রুমে যাও। তো ওই রুমে যাইবো, ওই আলমারি খুলে দেখবো গাড়ি আছে না নেই। চলো আমি দেখাই, চলো আমি দেখাই, চলো চলো। এই যে সবজি কাটতে বসছি, যে মূলা শাক, যে শাকগুলো ভালোই আছে, ডাঁটাগুলো একটু শক্ত, তবে এমনি শাকটা নরম আছে। তো ডাঁটা ফেলে দিতে হইব, ডাঁটা দিয়ে অনেক সময় চচ্চড়ি খাওয়া যায় ডাঁটাগুলো নরম থাকলে। তো ডাঁটাগুলো আজকে অতটা নরম না, কিন্তু নিচের যে মূলের অংশ, এই মূলেটা ভালোই, এটাতে চচ্চড়ি খাওয়া যাবো। তো ডাঁটা ফেলে দেবো আর শাকটা রাখবো, শাকটা ভালো আছে। তো সবজিগুলো কেটে নিই, তারপর রান্না করতে যাবো।
অন্তরে বাস হয় নাই।
বাস পার্কি দিতে আনছে, এই একটু করে বাসি আবার উঠি, কান্না করে ঝামেলা করে, ওটাই আবার থামিয়ে তারপর আবার আসি। পাঁচবার উঠছি।
শাকগুলা কিন্তু অনেক ভালো আছিল আজকে।
শাক ভালো, ডাটা বলে শক্ত, ডাটা খান তো এইটা ভালোই আছে, মূলের এই অংশ ভালো।
হুম, দাঁড়া খাই দরকার নেই।
তো আমি রান্না করে এসে বসি সব কিছু গুছিয়ে। তো এখানে শাক কেটে লবণ দিয়ে চিটকিয়ে মানে বাড়তি জলটা ফেলে দিয়ে তারপর আমি ধুয়ে চিপড়িয়ে নিছি। তো এখানে নিছি আমি মূলে আর ফুলকপি। তো মূলে ফুলকপি এই দুইটা দিয়ে আমি রান্না করলাম সোয়াবিন দিয়ে। তো কাঁচামরিচও ফেলে নিছি শাকের জন্য, তরকারির জন্য। তো এখানে আবার সোয়াবিন দিয়ে দিছি চুলাই কড়াইতে জল দিয়ে হলুদ আর লবণ দিয়ে আর কি হালকা একটু ভাপিয়ে নিব, পরে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিব। তো আমি সোয়াবিনের গোটাগুলো নামিয়ে নিছি। প্রথমে শাক ভাজি করে নিব, করে গরম হয়ে গেছে তেল দিয়ে দিই, একটু জিরে গোটা, কাঁচামরিচ, মূলের শাকগুলো দিয়ে দিই। তো সবগুলো শাক দিয়ে দিছি, সামান্য একটু লবণ। তো এটাই আমি আমরা পেঁয়াজ রসুন কিছুই আর কি ব্যবহার করি না, মূলের শাক বা সরিষার দিন আসতেছে সরিষা শাক এইভাবে ভাজি করি, শুকনো মরিচ দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে। তো এইভাবে আমি ভাজি করে নিব ঝরঝরা করে। শাক ভাজি করা হয়ে গেছে, শাকটা নামিয়ে নিব। তো শাক নামিয়ে নিছি আমি, এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিছি সোয়াবিন, আর এখানে মাখিয়ে নিছি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিছি ফুলকপি আর মূলে একসাথে। তো ফুলকপিগুলো আগে সোয়াবিন ভাজি করুন, তারপর ফুলকপিগুলো ভাজি করে নিই। বসে দিছি, কড়াই বেশি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম বেশি করে, তেল গরম হয়ে গেছে, সোয়াবিন দিয়ে দিতেছি। তো এই সোয়াবিনগুলো ভাজি হয়ে গেছে। তো ভাজি করার সময় একটু হালকা পুড়ে গেছে এক সাইডে, তো এক হাতে তিন কই ধরতে গেলে যা হয় আর কি। তো আমার জীবনটা এরকমই, তো এক হাতে সামলাই পূর্ণ পূর্ণ রে, আবার রান্নাও করতে চাই, আবার রান্না করার সময় ওই একটু বাড়তি একটা কাজও করতে চাই। তো সবজিগুলো কাটছি, পূর্ণর যন্ত্রণা এগুলো পরিষ্কার করতে পারিনি, তো ভাবলাম যে ভাজি করি, পূর্ণরে দেখাশোনা মানে একটু দেখে রাখি আর ওইগুলো পরিষ্কার করি। তো ওই সবজির পোটা কাটে এগুলো পরিষ্কার করতে গিয়ে আমার এই সর্বনাশ হলো। তো অতটাও পুড়ে নেই, হালকা একটু বেশি লাল হয়ে গেছে, তো নামিয়ে নিই। এটা পুরো গরম ছিল সেজন্য আমি তেলও দিয়ে দিচ্ছি, তেল দিলে দিলে পরে সাথে সাথে গরম হয়ে গেছে। ফুলকপিগুলো আবার ভাজি করে উঠে নিই।
তো এই যে ফুলকপি চুলাই দিছি, ভাজি করতেছি, যে বেশ বাদামি করে করে ভাজি করতেছি, যে হালকা বাদামি কালার এসে গেছে। তো আর একটু ভাজি করুন, তারপরে এটা নামিয়ে মূলা দিয়ে দিন চলে। তো এই যে মূলা রাখছি আলাদা, এই যে লবণ আর হলুদ দিয়ে মাখানো আছে, একসাথেই মাখিয়েছিলাম। আর একটু ভাজি করুন, আর একটু ভাজি করলে হয়ে যাবে ফুলকপি। তো ফুলকপি ভালোভাবে ভাজি না করলে গন্ধ লাগে, এই জন্য একটু সুন্দর করে ভাজি করতে হয়, সময় নেই। এই তো ভাজি করা হয়ে গেছে, নামে নিয়ে যে লাল লাল হয়ে গেছে, সুন্দর করে আমি ভাজি করে নিয়েছি। তো এই তেলের মধ্যে আমি একটু তেজপাতা দিয়ে দিলাম, আর একটু এই যে জিরে, গোটা জিরে, তো এই যে মূলা দিয়ে দিলাম। তো এই মূলের মধ্যে আমি আরও একটু হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, আর এই যে শুকনো মরিচের গুঁড়া। তো তখন তো শুকনো মরিচের গুঁড়া দেওয়া হয়েছিল না, আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো সুন্দর করে মূলাটা আমি কষিয়ে নিই। তো যে মূলা কষিয়ে নিলাম, জল দিয়ে দিই। তো জল তো দিয়ে দিছি, তো ফুলকপিগুলো দিয়ে দিতেছি, কারণ একসাথে দিলেই সিদ্ধ হয়ে যাবো মূলের সাথে। সবগুলো ফুলকপি দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিই, সমান করে দিই। তো এখন জাল হইতে থাক। ওই যে তরকারি কপি ফুলকপি মূলে এগুলো গলে গেছে, তো আমি সয়াবিনের এই আর কি ভাজি করে রাখছি, এটা দিয়ে দিই, নেড়ে চেড়ে দিই। তো মশলাটাও দিয়ে দিব, এখানে জিরা আর গরম মশলার গুঁড়ে দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে মিশিয়ে তারপর নামিয়ে নিম, হয়ে গেছে। তো এই যে গরুর দুধও আছে, দুধ জাল দেবো একটু পরে, দুধটা এখনো গলে নেই, পরে জাল দিয়ে নিব গললে পরে। এই তরকারি নামিয়ে নিলাম, সোয়াবিনের তরকারি আর এখানে মূলের শাক ভাজি। তোর বাবা খাইছে, খাইবো না, আমি একটু পর খাইতে বসুন। তো তার আগে পূর্ণরে স্নান করে দিই, যদি ঘুমাই ঘুমিয়ে ঘুমানিয়ে দিই, তারপরে আমি খাই খেয়ে নিবো। তো এই যে খাইতে বসলাম। আমি তো ওই প্রতিদিনই বলি যে আমার একটু খাইতে বেলা হয়, তো বেলা হয়েছিল সকালবেলার খাবার খাইতে, কিন্তু অল্প একটু খাইছিলাম। তো এখন আমার খিদে লেগে গেছে, তো দুপুরের খাবার সময়ও অনেকটাই গড়ে গেছে। পূর্ণ ঘুমাইছি, ওরা আমি ঘুমিয়ে দিছি, ঘুমানিয়ে দিছি, শুয়ে দিছি।
তোর বাবা এখন খাইব না, তো রান্নার সময় বাবা মুড়ি খেয়েছে। সোয়াবিন যখন ভাজি করছিলাম তরকারির জন্য, তো সোয়াবিন ভাজি দিয়ে মুড়ি খেয়েছে মাখিয়ে, তো সেই জন্য নি খাইব না। তো আমি এখানে নিচ্ছি সকালবেলা সিদ্ধ আলু আর পেঁপে সিদ্ধ, শাক ভাজি আর সোয়াবিনের তরকারি। তো প্রথমে আমি সিদ্ধ দেখে নিই। সকালবেলা আমি সিদ্ধ ভাত খেয়েছিলাম না, সকালবেলা ভাত আমি ভাজি করে খেয়েছিলাম। তো ভাত ভাজি আমার খুব ভালো লাগে। তো করকরা ভাত বা যদি পান্তা থাকে, বেশিরভাগ পান এমনি বেশি অনেকগুলো ভাত বেশি হইলে আমি ডিপে রাখি, পান্তা বানাই না। তো যেদিন পান্তা খাই ওই দিন পান্তা আর কি আগের আগের দিন রাতে পান্তা বানিয়ে দিই। তো কালকের ভাত মানে করকরা ভাতই ছিল, আমি নর্মালি রাখছিলাম, একদম জোর জোর ছিল, সেই ভাতটা আমি ভাজি করে তারপরে খেয়েছিলাম। তো সকালবেলা সিদ্ধ ভাত না খাতে সিদ্ধ বেশি হয়েছে, সেই সিদ্ধ দিয়ে খেতেছি। সিদ্ধটা অনেক ভালো হয়েছিল, স্বাদ হয়েছিল। তো পূর্ণ ঘুমাইছে, আমিও খাইতেছি, খেয়ে নি। তো সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখা হইব নতুন আরেক ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের সাথে থাকেন। তো সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায়, নতুন আরেক ব্লগে দেখা হইব কালকে। তো নমস্কার, আদাব সবাইকে।